আজকের বিশ্বে সেকুলারিজমের নামে ধর্মনিরপেক্ষ মতবাদের নামে ইসলামকে শুধু মসজিদের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে মানুষকে বুঝতে শেখানো হয়েছে দিনের কথা শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ আর আমাদের বাকি যা জীবন আছে ক্রয় বিক্রয় চলাফেরা ওঠাবসা বিবাহপাদী ব্যাংক ব্যালেন্স রাষ্ট্র সংসদ বিচার বিভাগ কোথাও ইসলামের প্রয়োজন নাই ওই বিষয়গুলো সম্পর্কে আপনি ইসলামের আলোচনা করতে গেলে আপনাকে বিভিন্ন ট্যাগ দিয়ে আপনার উপর জুনুম এবং নিরিচার্জনদের স্টিং রোলার চালানো হয়। বা হয়েছে কিন্তু ইসলাম এর মসজিদের যে রূপ এই রূপটা হচ্ছে একটি খণ্ডিত রূপ আর ইসলামের সামগ্রিক যে রূপ সে সামগ্রিক রূপটা হচ্ছে সকল ক্ষেত্রে প্রযোজ্য ঠিক তেমনি রাষ্ট্র কিভাবে চলবে সে বিষয়ে ইসলামের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আছে রাষ্ট্র কিভাবে চলবে সেটির বিষয়ে ইসলামের থিওরি হচ্ছে খেলাফা আমরা অনেকেই হয় খেলাফার সম্পর্কে জানতে চাই না অথবা খেলাফা নামটা শুনলেই ভয় পাই অথবা আমাদের জ্ঞানের অভাব তো ইসলামের রাষ্ট্র ব্যবস্থার দর্শন হচ্ছে খেলাফা খেলাফা মানে ভীতি ভয়ঙ্কর কিছু সন্ত্রাস বা জঙ্গি এরকম কিছু নয় বরং খেলাফা হচ্ছে আজকের পৃথিবীতে রাষ্ট্র ব্যবস্থার উন্নত রাষ্ট্র ব্যবস্থার সর্বশ্রেষ্ঠ মডেল মানে আমেরিকা বা ইংল্যান্ডকে যদি আমরা আজকের পৃথিবীর রাষ্ট্র ব্যবস্থার সর্বশ্রেষ্ঠ মডেল ধরি তাহলে এতটুকু আপনি নিশ্চিত থাকেন যে আমেরিকাতে খেলাফা বাস্তবায়িত হলে ইংল্যান্ডের খেলাফা বাস্তবায়িত হলে আমেরিকা এবং ইংল্যান্ডের মানুষ এখনকার চাইতে বেশি সুখে বেশি নিরাপদে এবং বেশি শান্তিতে বসবাস করবে সেটা হলো খেলাফা আমরা যদি সর্বোচ্চটা ধরি আমেরিকা এবং ইংল্যান্ড তো আমেরিকা এবং ইংল্যান্ডের মানুষেরা আমাদের কথা বলতেছে তারা এখন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে তাদের রাষ্ট্র ব্যবস্থায় যদি খেলাফা বাস্তবায়িত হয় তাহলে তারা এখনকার চেয়ে বেশি ভালো বেশি শান্তি বেশি নিরাপদে থাকে কেননা আল্লাহ সুভহান যে আয়াতকে আমি তেলাওয়াত করেছি ওতাম্ম থিকালি মতো রব্দিকা সিদ্ধ কর্ম আগেলা লা মোবাদ্দেলা মাতে আল্লাহ সুভান হুতার সকল আদেশ সকল নিষেধ দুটি মানদণ্ডের উপরে সমাপ্ত হয়েছে সিদক ও আদলা সত্যবাদিতা ন্যায় করার দ্বারা লা মুদিল্লা আল্লাহ সুবহানাহু তাআলার আদেশের কোনো পরিবর্তন নাই তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা পুরো ইসলামকে দুটি মানদণ্ডের উপর দাঁড় করিয়ে রেখেছেন সত্য ন্যায় সেটি তাওহিদের বিধান হোক সালাতের বিধান হোক সিয়ামের বিধান হোক হজের বিধান হোক জাকাতের বিধান হোক চুরি করলে হাত কাটার বিধান হোক বাপের সম্পত্তিতে মেয়ের ভাগ দেওয়ার বিধান হোক জেনা করলে রজম করার বিধান হোক প্রত্যেকটা বিধান দুইটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে সত্য এবং ন্যায় যেমন আমরা যদি শুধু তাও সেইদের উদাহরণটা যে তাওহীদ সত্য এবং তাওহীদ নেই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত কোন সত্য মা'বুদ নাই ইবাদতের যোগ্য কোনো সত্য সত্তা নাই একজন ব্যতীত তিনি আল্লাহ মানে পৃথিবীতে মানুষ আর যত সত্তাকে ইবাদতের যোগ্য মনে করে তার সবগুলোই মিথ্যা একমাত্র সত্য ইবাদতের যোগ্য সত্তা হচ্ছেন আল্লাহ সুবহানাহু তাআলা। তাহলে তাওহীদ আল্লাহ ইবাদতের যোগ্য এই সত্যের উপর প্রতিষ্ঠিত। সত্য আর এর বাইরে কবর, মাজার, মূর্তি যা কিছু আছে ইট পাথরের তৈরি খাম্বা ফুল দেওয়ার জন্য সম্মান করার জন্য সব মিথ্যা। ওয়া একমাত্র সত্য হচ্ছেন আল্লাহ। দুই ন্যায় মানুষের মানুষের জন্য জন্য ইনসাফ যে এটি মানুষ তারই ইবাদত করবে যে তার জীবন মৃত্যুর মালিক যে তার রুজি রুটির মালিক যে তাকে খাওয়ায় যে তাকে পড়ায় তার জন্যই চেষ্টা করবে এটি ন্যায় পরায়ণতা আর তাকে বাদ দিয়ে অন্য কারণে জন্য সিজদা করবে সে কি গুনাহ করে অত্যাচার অন্যায় যুলম আগে ইজন আল্লাহ বলে যে ইননাস শিরকা লা যুলমুন হচ্ছে অত্যাচার মানে ন্যায়র মানদণ্ডে শিখ অন্যায় আর ন্যায়র মানদণ্ডে আল্লাহর তাওহীদের বিশ্বাস করা ন্যায় এইভাবে ইসলামের প্রত্যেকটা বিধিবিধান দুটো জিনিসের উপর দাঁড়িয়ে আছে সত্য ন্যায় সত্য ন্যায় ঠিক ইসলামে ফেলাফার মূল ভিত্তি হচ্ছে সত্য এবং ন্যায় আমি ইসলামে ফেলাফার ক্ষেত্রে যদি আপনাকে আরো খুলে বলি যে ইসলামী রাষ্ট্র বা ইসলামী খেলাফা যে আজকে আমরা এই বেড়ায়েতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব বা ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করব তার অর্থ অবশ্যই বেড়ায়েতের মানুষ আদায় করবে অবশ্যই সিয়াম পালন করবে অবশ্যই পর্দা করবে কিন্তু ততক্ষণ পর্যন্ত এটিকে পূর্ণাঙ্গ ইসলামী ফেলাফা এবং ইসলামী রাষ্ট্র বলা যাবে না যতক্ষণ না এখানে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠান সালাত আদায় করে পর্দা করে জান্নাতে যাওয়া যাবে। কিন্তু করে করে। পর্দা যদি মিথ্যা এবং অন্যায় থাকে তাহলে ওই রাষ্ট্রে ওই সমাজে পূর্ণাঙ্গ ইসলাম হয় এই কমন সেন্স এবং ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান না থাকার কারণে গত পনেরো বছর একদল মানুষ প্রশ্ন ফাঁস করার টাকা দিয়ে মসজিদে মাদ্রাসায় দান করেছে তার কাছে ইসলাম মানে ইসলামের এই বাহ্যিক রূপটাই শুধু তার কাছে ইসলাম যে সে মুখে দাঁড়িয়ে রাখবে মাথায় টুপি দিবে হজ করে হাজি হবে আর ঘন্টা ঘন্টা মিথ্যা বলবে আর মানুষের সাথে অন্যায় করবে না তার মানে সেই ইসলামের মূল জিনিস বুঝতে পারেনি যে ইসলাম কিসের উপর প্রতিষ্ঠিত এটি ধরতে পারে ইসলাম প্রতিষ্ঠিত সত্যের উপর ইসলাম প্রতিষ্ঠিত ন্যায়ের উপর